নমস্কার সুধী ভক্তবৃন্দ, ইউটিউবের ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র, গীতা পাঠ এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা হচ্ছে এই চ্যানেলের প্রধান বিষয়বস্তু। আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবো যে গীতার ১০টি উপদেশ যা জীবন বদলে দিতে পারে আমাদের, শ্রীকৃষ্ণের অমূল্য জ্ঞানে খুলবে সাফল্যের দরজা। বলা হয়ে থাকে যে গীতার বাণীতে জীবনের সব সমস্যার সমাধান রয়েছে। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর ঠিক আগে অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। গীতার কয়েকটি বাণী নিয়ে আজ তুলে ধরা হলো এখানে আপনাদের সামনে। মহাভারতের ষষ্ঠ পর্বের অন্যতম হলো গীতা। ভীষ্ম পর্বের ২৫ অধ্যায় থেকে ৪২ অধ্যায় পর্যন্ত মোট ১৮টি অধ্যায়ের সমষ্টি হলো গীতা। গীতা মানুষকে ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ দেয়। গীতাকে বলা হয়ে থাকে জীবনের শ্রেষ্ঠ দর্শন। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে গীতার শিক্ষা দিয়েছিলেন জগৎগুরু শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতার কয়েকটি অমূল্য উপদেশ আজ আমরা জেনে নেব। বর্তমানে বাঁচা, অতীত এবং ভবিষ্যতের চিন্তা ছাড়ো, কারণ যা হওয়ার ঠিক তাই হবে। মনে রেখো, যা হয় তা ভালোর জন্যই হয়। তাই অতীত ও ভবিষ্যতের চিন্তা ছেড়ে বর্তমানে বাঁচতে শেখো। আত্মা অমর। এই শরীর আমাদের নয়, অগ্নি, জল, বায়ু, পৃথিবী, আকাশ দিয়ে তৈরি এই শরীর মৃত্যুর পর পঞ্চভূতেই বিলীন হবে। আত্মা স্থির, আত্মার জন্ম বা মৃত্যু হয় না। আমরা আত্মা, নাম, পদ, প্রতিষ্ঠা, ধর্ম, স্ত্রী বা পুরুষ কোনোটাই আমরা নই। সব কিছু পরিবর্তনশীল। পরিবর্তন এই সংসারের নিয়ম। এখানে সমস্ত কিছুই নিয়ত পরিবর্তনশীল। সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, জয়, পরাজয়, মান, অপমান সব কিছুই সময়ের সঙ্গে বদলে যায়। এসব ভুলে জীবন উপভোগ করা উচিত। রাগ আমাদের শত্রু। নিজের রাগ নিয়ন্ত্রণে রাখা জরুরি। রাগের ফলে আমাদের মনে ভ্রম তৈরি হয়। এই ভ্রম বুদ্ধিকে বিনষ্ট করে এবং আমাদের বুদ্ধি নাশ হয়। এর ফলে ব্যক্তি পতনের দিকে অগ্রসর হয়। ষড়রিপু অর্থাৎ ছয় শত্রু হলো কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য। ঈশ্বরের প্রতি সমর্পণ, নিজেকে সর্বদা ঈশ্বরের চরণে নিবেদন করে রাখো, তিনিই আমাদের রক্ষা করবেন এবং আমরা দুঃখ, ভয়, চিন্তা, শোক ও জীবনের সমস্ত রকম বন্ধন থেকে মুক্ত হতে পারবো। শুদ্ধ দৃষ্টি, নিজের দৃষ্টিভঙ্গি সবসময় শুদ্ধ রাখতে হবে। জ্ঞান ও কর্মকে এক রূপে দেখো, এর ফলে তোমার দৃষ্টিকোণে পরিবর্তন আসবে। মন শান্ত। অশান্ত মন আমাদের মস্তিষ্ককে চঞ্চল করে। এ অবস্থায় আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। মনকে শান্ত করার জন্য বৈরাগ্যের সাধনা করতে হবে, না হলে অনিয়ন্ত্রিত মন আমাদের ক্ষতি করবে।
কাজের আগে বিচার। আমরা যে কর্মই করি না কেন তার ফল আমাদের ভোগ করতেই হয়, তাই কর্ম করার আগে বিচার করা জরুরি। নিজের কাজ করুন, অন্য কারো কাজ সম্পূর্ণ করার চেয়ে নিজের কাজ ভালো। নিজের কাজ নিজে করলে তবেই সে কাজের ফল লাভ করবে। মনের মধ্যে মমতা, সকলের প্রতি মায়া মমতা থাকা জরুরি। যে ব্যক্তির মধ্যে অন্যের প্রতি মমত্ববোধ নেই তিনি কখনোই ঈশ্বর লাভ করতে পারেন না। শ্রীকৃষ্ণের এই ১০টি উপদেশ আমরা শুনলাম। এবার আমরা জানব ভগবান কৃষ্ণের কোন ফুল সবথেকে প্রিয় এবং এই ফুল দূর করবে দুঃখ কষ্ট, কমবে বৃহস্পতির অশুভ প্রভাব। বাড়িতে কদম্ব গাছ লাগানো শুভ। কোন দিকে এই গাছ লাগাবেন ও কদম্ব ফুলের উপায় সম্পর্কে আমরা এবার জানব। দেবদেবীর পূজা অর্চনায় বিভিন্ন সুন্দর ও সুগন্ধি ফুল ব্যবহৃত হয়। কদম্ব ফুল দেখতে সুন্দর ও আকর্ষণীয় হলেও পুজোয় এই ফুলের ব্যবহার বিশেষ লক্ষ্য করা যায় না। তবে কদম্ব গাছের ধর্মীয় মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় এই গাছ কৃষ্ণের অত্যন্ত প্রিয়। কৃষ্ণ প্রায়ই কদম্ব গাছে বসতেন। বাড়িতে কদম্ব গাছ লাগালে কি সুফল পেতে পারেন, পাশাপাশি কদম্ব ফুলের উপায় জীবনে কিভাবে সুখ সমৃদ্ধি আনা যায়, এবার আমরা সেটা জেনে নেব। কদম্ব গাছ ও কৃষ্ণের সম্পর্ক। পৌরাণিক কাহিনী অনুযায়ী কৃষ্ণ যখন যমুনা তীরে রাখা গোপীদের বস্ত্র চুরি করে, তাদের লোক লজ্জার শিক্ষা দেওয়ার জন্য এই কদম্ব গাছে উঠেই বাঁশি বাজিয়েছিলেন। আজও যমুনা তীরে নিধিবনের কাছে এই কদম্ব গাছ দর্শন করতে যান অনেকেই। কৃষ্ণ ও বিষ্ণুর এই ফুল অত্যন্ত প্রিয়, তাই বিষ্ণুর পুজোয় কদম্ব ফুল ব্যবহার করলে তিনি খুশি হন এবং বিষ্ণুকে কদম্ব ফুল নিবেদন করলে বৃহস্পতি অনুকূল ফলাফল প্রদান করতে শুরু করেন। কদম্ব গাছ ও বাস্তুর উপায়। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে কদম্ব ফুল লাগালে পরিবারে ইতিবাচক শক্তির প্রভাব জন্মায়, প্রভাব বজায় থাকে। পাশাপাশি ব্যক্তি লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ লাভ করে। এই ফুল গাছ লাগালে আর্থিক পরিস্থিতি উন্নত হয়। স্বাস্থ্যের জন্য উপকারী কদম্ব। ত্বকের রোগ থেকে মুক্তি পেতে কদম্ব ব্যবহার করা হয়। প্রাচীনকালে ত্বকের রোগের চিকিৎসার জন্য এই গাছের অর্ক বেটে লাগানো হতো। এটি ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে রক্ষা করে। তাছাড়া এর প্রলেপ নিয়মিত মুখে লাগালে ত্বক উজ্জ্বল হয়। কোন দিকে লাগাবেন এই গাছ? কৃষ্ণের প্রিয় কদম্ব গাছ বাড়িতে লাগানো শুভ। বাড়ির বাইরে এই গাছ লাগাতে পারেন, এর ফলে শুভ ফল লাভ করা যায়। বাস্তুশাস্ত্র অনুযায়ী কদম্ব গাছকে বাড়ির দক্ষিণ পশ্চিম, পশ্চিম বা দক্ষিণ দিকে লাগানো শুভ। এছাড়াও অশোক গাছের পাশে কদম্ব গাছ লাগানো শুভ।
বৃহস্পতির দোষ থেকে মুক্তি। বাস্তুশাস্ত্র অনুযায়ী কদম্ব গাছের প্রভাবে কোষ্ঠীতে উপস্থিত বৃহস্পতির দোষ সমাপ্ত হয়। কোনো ব্যক্তির কুষ্ঠিতে বৃহস্পতি দুর্বল থাকলে তারা স্নানের জলে কদম্ব ফুল দিয়ে স্নান করুন, এর ফলে লাভবান হবেন। অন্যদিকে ভাদ্রপদ নক্ষত্রে কদম্ব গাছের নিয়ম মেনে পুজো করুন, তারপর গাছে পরিক্রমা করুন, এর দ্বারা লাভান্বিত হবেন। এভাবেই আমরা জানতে পারলাম গীতার ১০টি উপদেশ এবং কৃষ্ণের কোন ফুল সবথেকে প্রিয়। ঠিক আছে, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি এই ভিডিওটি থেকে আপনি একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। নমস্কার।